একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এই ইসলাম দিয়ে যদি আইন কায়েন করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিকই রাখ আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতোনা চিল্লায় বলো ঠিকই রাখ ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনাবে বিচার করলে ডেথ পেনাল্ডি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না চিল্লায় বলো ঠিকই রাখ আসারেকো আস্সারে খত ফকত আউ আইদিয়া হুম জাজাম বিমা কাসাবা না কালম নিনাল্লাহ ওল্লাহ আজিজুম হাকিম ইফ এনিওয়ান স্টিল সামথিং ভ্যারি পৃশ্যস from দ সোসাইটি দ গভর্নমেন্ট শুড কাট ডাউন হিস রাইট হ্যান্ড দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার দান হাতটা কুপ মেরে কেটে দেয়া কার কথা বনোমাক জুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বললো এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনা তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ জাইদিব নেহারে তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো সব্য রসুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা সবাই বললো ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছেmeta সব্বস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না উসামা যায় বলে নবী হাত কেটে দেন না বিশ্ব নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মিশনই বললেন সামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তরবুকের ভিতরে দিল কে কে দিয়েছে ইসকর্দা لو ان فاطمه بنت محمد سرقت لقطا محمد এই মেয়ে তো দূরের আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতি নারীদের সর্দারানি আমার মেয়ে ফাতেমা ও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করবো না কারণ আইনটা কার চিল্লায় বলেন কার এই জন্য বাংলাদেশের চুরি চামারি আছে না নাই হাজার হাজার কোটি টাকা ও হয়ে যায় আসছে না নাই যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মোকারমে স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হার কাটে এই নিয়ম যদি আম করে দেশের চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চুর ডাইল চুর মুরগি চুর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিল্লে গেলো ঠিকই না এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশ আর দুর্নীতি থাকত দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক আল্লাহ বললেন গোলাম এই জামিনের ভেতরে চুরি করলে মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা একটা মেয়ে ধর্ষিতা হয়েছে তার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটমে সব বিচার হয়ে যাবে ঠিকিরা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লাই বলো ঠিক না আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুম আকাম বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুকাত আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবাহ আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেমন এদি তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আসারে নাই এইখানেও আসে নাই আবার এইখানেও আসরা নাই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে ঢুকে মারো সুবান আল্লাহ কয়না বলা পান কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলোর বাঁকা করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে এই জন্য লাল্লা বললেন না কদে হলাকনল ইনসান ফি আহসনিতা কবি আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলেই সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর ডাকাতে দুলু ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরও চেহারায় সৌন্দর্য আসে না নাই কই না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আসে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরও তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমানাল্লাহ পড়েন এজন্য জন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কয় না কইতাম না আগে কয়া ফেলাইছি এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদ আদ আমার হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন এই টাকাগুলো সব কাঁদে আর সব আসেনা নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এইটা তো সব আসে না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে না নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই তোমারে লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতের আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না আজকে পারবেন না শোনাইতে বেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট রাখায় পারবো তো কত বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাইস তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে ঘুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লোকে করলে মায়ের নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়ের আসা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ও কি আঙুল কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টারবেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসেনা নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের সে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পুলারা করে তুই নিজের পায়ে দাঁড়া তাই এতদিন ও কার পায়ে দাঁড়াইছে